আজকে হচ্ছে শুক্রবার, থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল থেকে আসার টাইম পাইনি, প্রচুর ধরনের বৃষ্টি হলো। তা এখন ধরন করেছে, বেরিয়ে পড়লাম একটা কাজে। জানি না সেটা সাকসেসফুল হবো কি না, যদি হই খুবই আনন্দ লাগবে। তো চলুন, সাকসেসফুল বলতে বলবো না, আমারই কাজের ব্যাপারেই বেরোচ্ছি। তো চলুন, এই যে হাঁটছি, বান্ধবীর ওখানেই যাব, শিলা বান্ধবীদের ওখানেই যাব। ওখান থেকে হয়ে তারপর অন্যান্য কাজ আছে, চলুন পরে দেখাচ্ছি। করে বাজার করে প্রতি মাসে, আমি তুমি তো কোথায় চলে যাবে।
কি গো, তুমি আমার এই আজে বাজে ইয়েতে রেকর্ডিং করছো কি? ভালো করে সেজে গুজবো, তারপর রেকর্ডিং করো।
এইটা কি খাবার একটা?
পাঁপড় ওটা ভেঙে খাওয়া যাবে ভেতরে, খুব সুন্দর।
রাজস্থানে।
কেমন করে খুলে খোলো তো।
তাহলে পরে করুন, কালকে আজকের দিনটা।
আচ্ছা
ম্যাম কেটে দেবে, দাঁড়াও।
ও যদি তুমি কি এখন গিয়ে নম্বরটা দিতে পারবে?
এখন দোকানে তাহলে ওই এগুলো রেখে দিয়ে দোকানে যাব।
ও তাহলে এখন আপনার কাছে যে সিম, আচ্ছা ওর আর আরেকটা সিমের নম্বর স্যার ম্যাম তো আপনার কাছে আছে?
অনেক দিন আগে, হ্যাঁ, অনেক দিন আগে বন্ধ করে
একটাই তো নাম্বার। হুম।
আচ্ছা তাহলে তুমি গিয়ে নম্বরটা না
ওটাই কি আর আসেইনি? আর হবেই না।
কেন, ওইটা কি হয়েছে?
যারও এখন তাহলে দিলে হবে, ম্যামেরটা দিয়ে দেবো,
আসছে না মেসেজ, ওটিপি আসছে।
কেন তোমার বরের
ম্যামেরটা দিয়ে দেবো,
না, আমারটা দিলে।
ম্যামের হবে না কি? তোমার তোমার শাশুড়ির নম্বরটা দিলে কি সে জানতে পেরে যাবে?
এখন ওটিপি টোটিপি যখন লাগবে তখন আমি কি করে শাশুড়ির।
তুমি গিয়ে তো বলে দিবে নম্বরটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আমার পরিবার ভালো আছে। এখন সাড়ে আটটা থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, শনিবার সকালবেলা চলে এসেছি যথারীতি। তো সকালে ওপাশের কাজ সব হয়ে গেছে, কালকে জল ছিল না বলে এখন কাচতে দিয়ে এসেছি, কাচতে দিয়ে চলে এলাম। উপরের খাবার হয়ে গেছে আর আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। আজ আর কিছুই রান্না বলতে ভাত হবে না সেরকম প্রোগ্রাম ছিল, কারণ আমি আজকে বিপত্তারিণী বার বিপত্তারিণী বার করেছি, তাই ঘরে লুচি এইগুলোই তো খেতে হয়। তো বর বললো দুপুরবেলা ওইগুলোই খাবো, আর ভাত বানাতে হবে না। তবু আমার ছেলে আবার যদি রাগারাগি করে, ওর জন্য ও একটু ভাত খেতেই ভালোবাসে, তাই জন্য ওই যে অল্প করে হাঁড়িতে ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর কি তরকারি করেছি দেখাই চলুন। আছে আর করেছি আলুর দম করেছি, আর করেছি ছোলার ডাল।
এইগুলোই দুপুরবেলা খাওয়া হবে। আর ছেলের জন্য ভাত বানিয়ে দিয়েছি, যদিও ভাত খায় খেলো, আর না খেলে লুচি হবে, গরম গরম খাওয়া হবে। আর এখনও বাসন মানে টুকটাক করে ওগুলো পড়ে আছে এখনও।
ফল টল সব কেটে নিয়েছি, ঘরেও একটু ফল কেটে পুজো দিয়েছি। তারপরে যাব, সব সাজিয়ে রেখেছি, বৌদি আর আমি যাব মন্দিরে পুজো দিতে। তার আগে পুজো শেষ করে তারপর গোটা ঘরে ধুনো দিচ্ছি। ঠাকুর ঘরে দেওয়ার পরে সব ঘরে একটু ধুনো দিচ্ছি, তাহলে একটু ঘরটাও ঠিক পুজো পুজো মতো লাগে। তো চলুন আমি রেডি হব এবার।
রেডি হয়ে পড়েছি, পুজো দিতে যাব। আজকে তো বিপত্তারিণী বার করেছি, দুটো পড়েছিল, মঙ্গলবার আর শনিবার। শনিবারটা করছি, বৌদি আসছে, তা আমিও রেডি হয়ে পড়েছি, এই যে যাব। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
ঠাকুরের পায়ের কাছে
বৌদি দেখা, ও বৌদি
ওই তো ওখানে ছিল, এই যে লাল। হ্যাঁ দাও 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 দাও।
আমাদেরও বেঁধে দাও, বৌদি বেঁধে দাও আমাদের ডুরিগুলো দে, আমাদের ডুরিগুলো হচ্ছে ওখানে, কোথায় দাও,
একজন কাকু দাঁড়িয়ে আছে, এই ডোরটাকে
থালা, হ্যাঁ থালা।
মাসি তিনটে দাও তো,
তা আমাদের বেঁধে দাও।
টিপ পরিয়ে দাও, তাতে জল দাও, টিপ পরিয়ে দাও।
আপনারটা
ডোরটা ডোরটা একটু এটা পূজা করে দাও তো।
ওম পাপাং পাপকর্মাহং পাপস্তং পাপসম্ভব ত্রাহিমাং।
ঠাকুরের মুখই দেখা যায়।
না, তারপর কারেন্ট নেই তো, সকালে কারেন্ট থাকে না। এটা রাতের সঙ্গে কেবিলের সঙ্গে
আইসিএস এর সঙ্গে তো জয়েন করা তো রাত্রে ছাড়া দিনে
স্টিকের সঙ্গে লাইনের লাইনের রাস্তার সঙ্গে আছে।
গুলো যে দেওয়া আছে ওই স্টিকের সঙ্গে জয়েন করা, মানে রাত্রে ছাড়া জ্বলবে না।
ওই সঙ্গে স্টিক তো সন্ধ্যেবেলা জ্বলবে।
আর ফল দাও, একটু সিঁদুর দিয়ে দেবে। হ্যাঁ
এই রাত্রে
আচ্ছা, এবার
খুলে নি, তুমি দিছো।
কি সবে পাই তোমার কি পায়ে তবে কেন রমণীরাম।
কত সুন্দর পূজা টুজা দেওয়া হয়ে গেল।
হ্যাঁ,
তো পুজো শেষ করে বেরিয়ে যাচ্ছি, বৌদি চলে যাবে ওদিকে, আমিও চলে যাবো এদিকে। তারপরে ঘরে গিয়ে কত কুকুরকে খেতে দেওয়া, লুচি তৈরি করবো, তারপর খাওয়া দাওয়া পরে দেখা হচ্ছে।
চলে এলাম। এখন রাত্রিবেলা সাড়ে দশটা বাজে। আর সকাল মানে এসে ঠাকুর পুজো দিয়ে এসে আর মনে নেই যে ভিডিওটা করব বলে। খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে ওই স্যাররা এসেছিলো, একটু কথা বলতে বলতে
হুম, স্যার এসেছিলেন, সবার সঙ্গে একটু মিটিং হয়েছিল, সে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে ভিডিও করব। রাত্রিবেলা আর ভিডিও করা হয়নি, তো রাত্রিবেলা ওই পরোটা হয়েছে, আলু তরকারি হয়েছে, এইগুলোই আবার বাড়ির সবাই খাবো। আর আজকে তো বিপত্তারিণী পুজো ছিল, পুজো করে এলাম। আর মন্দিরে গেছিলাম, এমনি শনি মন্দির, দিনটাও ভালো ছিল। তো মঙ্গলবার পরে শনিবার পরে আমি শনিবারটাই করলাম। আর বেরিয়ে কালকে বেরিয়েছিলাম, কালকে যে কাজে বেরিয়েছিলাম, কালকে জয়েন করতে গেছিলাম, একজন জয়েন হয়ে গেছে একটা মেয়েকে, আর একটা জয়েন করব, যেটা আমরা জানি যে একটা মানুষকে জয়েন করাতে পারলে কতটা আনন্দ। তো যাই হোক, সেখান থেকে সেরে এই তারপর দিন বারটার করলাম, আবার তারপরের দিন তো আবার কাজ আছে। তো কি বলবো, ভিডিও করতে সেরকম পারছি না, আর সেরকম আমার ভিউজও হচ্ছে না। আমি জানি যে ভিডিওটা ভালো হচ্ছে না, ভিউজও কমে যাচ্ছে, তা মনও ভিডিও থেকে মনটাও সরে যাচ্ছে আস্তে আস্তে, কারণ যখন সাকসেসফুল না পাই। তবে আমি অনেক দিন চালালাম, অনেক চেষ্টাও করছি, জানি না আগামী দিন বন্ধ থাকবে কি বন্ধ করে দেবো, এরকম মানসিকতাও হয়তো চলে আসবে পরে। তো চলুন, প্রচুর মানে খাটি, খাটার তুলনায় সেটা পাই না, ভিডিও ভিউজ পাই না। খাটি বলতে বাড়ির কাজ সারি, বাড়ির কাজ সেরে বাইরে প্রতিদিনই যে কাজটা করি সেটা কিন্তু আমাকে বাইরে না গেলে আমি করতে পারবো না, ঘরে বসে কাজ করা সম্ভব না। মানে না ইচ্ছে করলে বেরোবো সেটা আলাদা, কিন্তু বাইরে গিয়ে মানুষজনের বোঝানো, হোম মিটিং করা, তাকে জয়েন করা, তার মাল পৌঁছে দেওয়া, আবার কেনা, এগুলো প্রচুর পরিশ্রমের কাজ। আর আমি জানি না সাইকেল চালাতে, আমি জানি না আর কিছু কোথাও টোটো ভাড়া দিয়ে এত যাওয়াও সম্ভব না। তার মধ্যেও পরিশ্রম করে যেটুকু ভিডিও করি, কষ্ট করি, রাত জেগে আবার ভিডিও এডিট করি, যেতটুকু পারি সেটাই করি, কিন্তু কষ্ট করছি, কষ্টের ফল হয় পাই না। তো জানি না আগামী দিন হয়তো আমার ইউটিউবটা আমি বন্ধ করে দিতে পারি, এরকম সিদ্ধান্ত নিয়েছি যে এখান থেকে সরে গিয়ে আমি আরসিএমের কোনো প্রোডাক্টের উপরে ভিডিও, নতুন কোনো নতুন কোনো ভিডিও, নতুন কোনো ইউটিউব চ্যানেল খুলবো, যেটা আরসিএমের প্রোডাক্টের উপরে আমি সব কিছু দেখাবো। তো আমার প্রতিদিনের যে প্রতিনিয়ত কাজকর্ম, সংসারে যেখানে যাওয়া, সেগুলো হয়তো আমি আর করতে পা করবো না, বেশি করব, তবে ওইগুলো আমার অন্য চ্যানেল দিয়ে আমি করার চেষ্টা করছি, কারণ এইভাবে সম্ভব হয়ে উঠছে না, আমি ভিডিও করতে পারছি না, আর যেটুকু করছি সেটা আমি ভিউজ পাচ্ছি না, তো সেই জন্য মনটা ভেঙে যাচ্ছে, তাই জন্য আমি অন্য হয়তো সিদ্ধান্ত নিচ্ছি। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি। সবাই আমার সঙ্গে আছেন কি নেই সেটা সবাই আপনারা জানেন, যার ভালো লাগবে থাকবেন, যার ভালো লাগবে থাকবেন না, কোনো জোরজার নেই। চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে কি হবে না সেটাও বলতে পারছি না। তো গুড নাইট, সবাই ভালো থাকুন।